থেকে বা মেচেদা থেকে যেখান থেকে তুলে নিয়ে বাড়ি আসলো, বাপ মায়ের বিয়ে দেওয়া লাগলো না, অন্য কোনো হুজুর থেকে দুটো সাক্ষী রেখে বিয়ে দিয়ে বাড়িতে নিয়ে আসলো। কোনো কোনো সময়ে দেখা যায় মেয়ে বাড়িতে এসে হাজির, মেয়ে বাড়িতে এসে বলছে আমি ওকে ভালোবাসি, ওর সঙ্গে বিয়ে করবো, ওর ছাড়া বাঁচবো না। এখন কি করলো, যাই হোক বিয়ে হয়ে গেল, ফিল্টার মারা মেয়েকে বিয়ে করেছে, 3 মাস পরে ওই মেয়ে আর ভালো লাগছে না। ভুল বললাম? 6 মাস 1 বছর পরে ওই মেয়ে আর ভালো লাগছে না, বিয়ে করেছে, একটা বাচ্চা হয়ে গেছে, অশান্তি। বলে কি অশান্তি? আর আগে যে ভালোবাসা দিল সেই ভালোবাসা তার তো নেই, আর বিয়ের আগে যে ভালোবাসা দিয়েছে সেই ভালোবাসা থাকে। এখন আমাদের জোয়ান যুবক ছেলেরাও খুব চালাক, তারা এখন বলতে লাগলে হুজুর আমরা কি করেই বা ভালোবাসবো? যখন পরীক্ষা সামনে আসে, আচ্ছা পরীক্ষার আগে পড়ে না পরীক্ষার পরে পড়ে? হ্যাঁ? এখন পরীক্ষা হয়ে গেলে কেউ পড়ে না, আর পরীক্ষা না হলে পরে বই নিয়ে বসে, বলে ভালোবাসা দিয়েছি, আর ভালোবাসা দিয়ে জয় করে বিবাহ করেছি, আর বিবাহ করার পর আবার পড়তে হবে, আবার প্রেম, আরো ভালোবাসা, সে ভালোবাসা নেই আর থাকে না, তাই অভাবটা পূরণ হয় না। এদিকে মেয়েরও আত্মা পড়ে না, বাপকে ফোন করে বলে বাপ থাকবো না, মেয়েকে এবার বাপ বলছে, মা বলছে তুই পছন্দ করে বিয়ে করিলি, এক কাজ দেখ, ভালো না লাগলে চলে আয়, আবার অন্য জায়গায় দেবো। যতটা না বিয়ে হচ্ছে তালাক হচ্ছে বেশি না কম? ভুল বললাম?
এই সমাজে যতটা না বিয়ে হচ্ছে তার চাইতে তালাক হচ্ছে বেশি। আমাদের ঘরের যুবকেরা, আমাদের ঘরের মেয়েরা এতটাই
ফোনে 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 দেখেন বেশিরভাগ
মেয়েরা তালাক প্রাপ্ত,
তার মানে কাজে উদ্দেশ্যে গিয়েছে, মনোমালিন্য দেখা গিয়েছে, ফোনে ফোনে 1000 বার তালাক দিয়ে ফেলেছে, ফোনে ফোনে, কেউ জানে না। আচ্ছা ফোনে ফোনেও যদি রাগ অবস্থায় কেউ যদি কোনো নারীকে, তার স্ত্রীকে তিনটে তালাক দেয়, তালাক হবে না? হবে না? হবে। রাগের মাথায় তালাক দিয়ে ফেলেছে। তালাক দেওয়ার পরে এখন বলছে যে দিয়েছি, বলছে হুজুরের কাছে ফতোয়া আনতে গেলে তালাক হয়ে যাবে, আবার যদি ওই বউকে আবার নিতে হয়, আবার বলবে তো অন্য জায়গায় বিয়ে করো, হিলা করাতে হবে, হিল্লা করাতে হবে। এক কাজ বলতে হবে না, মনে মনে আমরা তুই যেমন আছি তেমন থাক। আচ্ছা যদি তালাক হয়ে যায়, তালাক প্রাপ্ত ওই স্ত্রীকে নিয়ে ঘর সংসার করলে, ওই স্ত্রীর সঙ্গে যদি থাকে, সেটা জেনা সমতুল্য হবে না? হবে না? হবে না? হবে না? এমনও বেশিরভাগ ছেলে মেয়েরা, বউরা বেশিরভাগ এই রকম রিলেশন নিয়ে ঘর সংসার করছে। আপনাদের এদিকে না থাকলেও আমার জানা মতে আমাদের নদিয়া জেলায় আছে। প্রায় আমার কাছে লোকজন আসে, আমি তাদেরকে এই কদিন আগে একজন এসে বলছে যে কতবার দিয়েছে হুজুর তার ঠিক নেই, বলে কতবার দিয়েছে মনোমালিন্য দেখা দিচ্ছে, তার মানে তালাক প্রাপ্ত হয়ে গেছে, এদের কিছু করার নেই, শেষ। জি বাপ, এই সমাজ এটা করা যাবে না। রাগ হারাম, রাগ হারাম, তবে রাগ সব জায়গায় হারাম নাই, মনে রাখবেন। ইসলামের জন্য জায়েজ আছে, তবে নিজস্বের জন্য নয়।